গাইস, তাহলে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আগের বার তো জুতা পিটা করলেন, এভাবে গান বাজিয়ে আপনাদের মন জয় করে নিব। হ্যাঁ, তাহলে বলি একটা। হ্যাঁ,
একটা তাহলে জাটকাস ব্যান্ডের গান বলুন।
হেই আকাশেতে লক্ষ তারা চাঁদ কিন্তু একটা রে, হেইয়া ডেং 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 ডেং। হেই আকাশেতে লক্ষ তারা চাঁদ কিন্তু একটা রে, হিয়া হে ডেং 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 ডেং। এই জীবনে পরাণ বন্ধু দিও তোমার মুক্তা রে, হিয়া এই ডেং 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 ডেং। আকাশেতে লক্ষ তারা চাঁদ কিন্তু একটা রে।
ও সেই সেই আরো হবে।
হই সব ভালো তুই একা বাসিস নে, একটু ভালোবাসতে দিস মোরে। হই সব ভালো তুই একা বাসিস নে, একটু ভালো বাসতে দিস মোরে।
একটা গান কইতাছুন? হ্যাঁ, আগের বারের নাম কি জুতো পিঠা করবো নাকি নাকি ভালো করে জাটকাস ব্যান্ডের গান তো ভাই?
মারুন না যে, মারুন না যে, কইতেছি কইতেছি। কোন আইনে করে একটা এরম গান কমু, আইনে করে মন ভালো হয়ে যাবো। হ্যাঁ, পারিশোধ হয়ে আজ নেই কাজ হয়ে আজ, হেই পারিশোধ হয়ে আজ নেই কাজ হয়ে নাচ। হে বিন্দা চাই না চোরে, বিন্দা চাইবা চোরে ও লাই লং, বিন্দা চাই না চোরে, বিন্দা চাইবা চোরে ও লাই লং। পারিশোধ হয়ে আজ নেই কাজ নিয়ে এলো নেই কাজ হয়ে নাচ, বিন্দা চাই না চোরে, বিন্দা চাইবা চোরে ও লাই লং। দেখেন গাইস, এসব সাবরি পোলাপানের জন্য আমরা আর ভিডিও করতে পারলাম না। এসে এরকম হাউমাউ লাগিয়ে দিয়েছে, এখন আমাদের বকা শুনে দূরে চলে গেছে। আমাদের মোবাইল তো আসলে বালা না, জুম করেছি দেখে এরকম হয়ে গেছে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা সকলে দুঃখিত, আমরা আর ভিডিও করতে পারলাম না। ইনশাআল্লাহ আপনারা পার্ট থ্রি দেখবেন, এটা পার্ট টু আজব কনসার্ট। আজব কনসার্ট আরেকটা করেছি পার্ট ওয়ান, ওটাও ইনশাআল্লাহ দেখে আসবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে সকলে লাইক সাবস্ক্রাইব দিয়ে আমাদের পাশে থাকবেন। আপনারা সাপোর্ট করলে আমরা আরো এগিয়ে যাব ইনশাআল্লাহ, আরো ভালো ভালো ভিডিও করব।